Hello friends, Bangla box YouTube চ্যানেলে সকলকে স্বাগত। তো কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। তো আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে আসছি। আজকে আমি আছি তালচিনান, এই তালচিনান মেন রাস্তার উপরে। তো এখানে তালচিনানের শ্মশান কালী পুজো উপলক্ষে এখানে অনেকগুলো সেট থাকে। তো এই বছর বেশি সেট নেই, এবছর একটাই সেট আসছে। তো সেই সেটটা দেখাবো কেমন বাজছে না বাজছে। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার comment করবে। আর চ্যানেলে যদি নতুন হয় প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে নিত্য নতুন ভিডিও দেখার জন্যে। চলো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, আমি দেখাচ্ছি।
DJ Sobhon Remix.